হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে উঠেছি অনেকক্ষণ আগে, 5:30টার দিকে উঠেছি। উঠে টুকটাক কিছু কাজকর্ম করে ফ্রেশ হয়ে রেডি হয়ে কিন্তু অফিসে বেরিয়ে গেছিলাম। অফিসের কাজকর্ম করে এখন বাড়িতে চলে এসেছি। এসে আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে, তারপরে কিন্তু ভিডিওটা শুরু করলাম। হাজব্যান্ড হচ্ছে টিফিন করে বেরিয়ে পড়েছে, আর আমি এখন ড্রেস চেঞ্জ করব। তারপরে এই যে বিছানার অবস্থা তো খুবই খারাপ হয়ে পড়ে আছে, তো এই সমস্ত বিছানা গোছানো সমস্ত কাজকর্মগুলো করব। তো যাই হোক, তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে আশা করছি। তো চলো সমস্ত কাজগুলো করা যাক।
আমরা মেয়েরা প্রত্যেকেই সবাই সবার নিজেদের ঘর বাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, রাখার চেষ্টা করি। রান্নাবান্নার সাথেও কিন্তু এই কাজগুলো কিন্তু সমস্ত কিছু গুছিয়ে করি। তবে বিয়ের আগে এত কিছু কিন্তু করার আগ্রহ থাকে না, বা এগুলো কিছু কিন্তু আমরা আগে থাকতে কিন্তু করি না। সংসারের সাথে টাইমের সাথে আমরা কিন্তু সমস্ত কিছু করতে থাকি। যত দিন যায় সমস্ত কিছু শিখি প্লাস করি। তবে বিয়ের আগে থেকে কিন্তু এত কিছু করা যায় না, বা আমরা করি না, কেউই করি না। যেহেতু মার কাছে থাকি, মাই সমস্ত কিছু করে। তবে বিয়ের পরে আমাদের কিন্তু প্রত্যেককেই এই সমস্ত কাজগুলো কিন্তু করতে হয় এবং সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখাটাও কিন্তু দরকার আছে, আমরা সবাই করি। আমি যেমন বিয়ের আগে এই সমস্ত কিছু করতাম না ঠিকই, তবে একটু আধটু ওই গোছানো গাছানো এগুলো একটু শখ ছিল, নিজের মতো করে করতাম। আর এই ঘরই হলো আমাদের শান্তির জায়গা। ওই শান্তির জায়গা যাতে শান্তি বজায় থাকে তার জন্যে কিন্তু আমরা প্রত্যেকেই সারাদিন পরিশ্রম করে থাকি। ঘর বাড়িগুলো যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিই সবসময়, তাহলে দেখবে ক্লান্তি ভাবটাও কিন্তু দূর হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে। আর এখনই একটা পার্সেল আসলো, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি।
একটা পার্সেল এসছে, এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো তোমাদের সামনেই এটা ওপেন করবো। কিচেনের একটা জিনিস, কিচেনেরই একটা জিনিস আছে এটা। এখনই আসলো, তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ওপেন করছি। টাইট হয়ে আছে, খোলা আছে।
খালি। এই যে এটা হচ্ছে কিসের জন্যে বলো তো, এটা হচ্ছে ওই ইয়ে রাখবো, কিচেনে রাখবো এটা, ওই ভিম লিকুইড, তারপরে স্কচ ব্রাইট যে বাসন টাসন বাসন মাজা হয় সেইগুলো রাখার জন্য এই একটা অর্ডার করেছি। এই যে এটা দেওয়াই আছে, এটা এইটা আটকে মানে এটা দেয়ালে এরকম দিতে হবে, অনেকটাই বড় আছে। তো ওই ভিম লিকুইড, তারপরে স্কচ ব্রাইট, মানে যেগুলো থাকে আর কি বাসন মাজার জন্য, বেসিন পরিষ্কার করার জন্য, সেইগুলোই এখানে রাখার জন্যই আমি রেখেছি। ওই বেসিনের ওপরটা রাখা হয়, তো ওই জায়গাটা পরিষ্কার করা আবার সরানো অসুবিধা হয়, তারপরে দেখতেও তো বাজে লাগে। আর এটা যদি টাঙিয়ে রেখে দিই আমি ওয়ালে, তো এইখানে জিনিসটা থাকবে, দেখতেও সুন্দর লাগছে, আর পুরো বেসিনের চার সাইডে পুরো পরিষ্কার হয়েই থাকবে। তো এটা একটা অর্ডার করেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওয়ালে যে ফিটিং করব, এটা সাজাবো, সেটাও তোমাদেরকে দেখাবো।
তারপর এখন চলে আসলাম কিচেনে। তবে রান্নাটা এখন করব না, রান্না হচ্ছে পরে করব। আজকের হচ্ছে ছেলে বলেছে চিকেন পপকর্ন খাবে বাড়িতে বানানো। তো আসার সময় আমি চিকেনটা নিয়েই এসেছিলাম যখন অফিস থেকে বাড়ি ফিরি। তো সমস্ত কিছু রেডি করে নিয়ে কিন্তু বানানো বসিয়ে দিয়েছি। চিকেন পকোড়া যেভাবে বানানো হয় সেইভাবেই কিন্তু এটা বানাচ্ছি। তো চিকেন পকোড়াতে যে সমস্ত মশলাগুলো দেওয়া হয় সেই মশলাগুলোই কিন্তু দেওয়া হয়েছে, দিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর ব্রেডটা হচ্ছে মিক্সারে করে একটু গুঁড়ো টাইপের করে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে একটু ফ্রাই মতো করে নিয়েছি, একটু গরম মতো কড়কড়ে একটা টাইপের হয়ে গেছিলো, তখন আমি ওটা নামিয়ে নিয়েছিলাম। আর 3টে ডিম ফাটিয়ে একটা বাসনে রেখেছিলাম, চিকেনগুলো ওই ডিমের মধ্যে দিয়ে তারপরে যে ব্রেডটা আমি রেডি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে কিন্তু আমি কড়াতে তেলের মধ্যে দিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। এইভাবে চিকেন পপকর্নটা এখন বানানো হলো। তো সবাই টিফিনে চিকেন পপকর্ন খাবো, পরে রান্নাটা করব।
এখন তো গরম, এখন খাওয়া যাবে?
বেশ কিছু বানানো হয়ে গেছে আর রেডি হয়ে গেছে। আর আমিও কিন্তু বাবুকে দিয়ে দিয়েছি খেতে। এটা কিন্তু খেতে বেশ সুন্দর হয়েছিল, তবে এটা ফ্রাইটা একটু কড়া কড়া মতো হয়ে গেছে, ব্রাউন কালারটা একটু বেশি হয়ে গেছে। তো ডিপ ফ্রাই করাটা কিন্তু বেশি ভালো লেগেছে খেতে। তো বাবুর হয়ে গেছে খাওয়া, আর এখন মেয়েকেও দিয়ে দিলাম। তবে এটা বানানোর পরে এটা কিন্তু খাওয়া হচ্ছে সস দিয়ে, টমেটোমের সস আর হচ্ছে কাসুন্দি। তো কাসুন্দি দিয়ে তো একটু খেতে ভালো লাগে, আমি আবার কাসুন্দিটা একটু বেশি ভালোবাসি খেতে, সসটা তেমন একটা খাই না। তো যাই হোক, ভীষণই ভালো হয়েছিল, খুব টেস্টি খাবারটা বানানো হয়েছিল।
তবে দারুণ একটা খাবার বানালাম, নিজেরাও আমরা খেলাম, আর রেসিপিটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই শর্টকাটে খুবই ইজি রান্নাটা। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে চিকেন পপকর্ন বানাতে পারো। আমাদের সবার টিফিন হয়ে গেছে, তো তারপরে কিন্তু আবার বাড়ির কাজে লেগে পড়লাম। তো বেসিনটা আজকে পরিষ্কার করছি, সাদা বেসিন, রেগুলার না পরিষ্কার করলে প্রচণ্ড নোংরা হয় আর দেখতেও কিন্তু বিচ্ছিরি লাগে। তো বেসিনটা পরিষ্কার করব। প্রতিদিন যদি স্নান করতে যাওয়ার আগে এই বেসিনটা পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু স্নান করার পরে এসে বা হাজব্যান্ড যখন বাড়িতে ফিরবে, অফিস থেকে বাড়িতে যখন ফিরবে, দেখবে যখন ঢুকতেই যে বেসিনটা পরিষ্কার লাগছে বা ঘরের যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, দেখতে কিন্তু ওনার ভালোও লাগবে, এনার্জিটাও কিন্তু বাড়বে। তবে ঘর বাড়ি যদি নোংরা থাকে, দেখবে নিজেদেরই একটা অস্বস্তি ভাব লাগে। তো বাড়িতে যে সদস্যগুলো আমরা সবাই থাকি, তো সবারই কিন্তু একটা অস্বস্তি বোধ মতো কিন্তু লাগবে। যত আমরা চাইবো ঘর বাড়ি পরিষ্কার করতে, নিজের তো ভালো লাগবেই, প্লাস কিন্তু হাজব্যান্ডেরও কিন্তু ভালোই লাগবে পরিষ্কার পরিচ্ছন্ন করাটা। তো যাই হোক, ওদিকের কাজকর্মগুলো সেরে স্নান করে এখন কিন্তু আমি রান্না করতে চলে আসলাম। আর আজকে যেটা রান্না করছি সেটা হচ্ছে ডিমের তরকারি করব। ডিমটা খুব বেশি ঝোল করব না, একদম কষা কষা মতো করব। আর অন্য কিছু সবজি আর রান্না করছি না, জাস্ট খালি ডিমের তরকারি করছি। আর এটা হচ্ছে কুমড়ো ভাজা করেছি। তো আজকের মেনু এটাই থাকবে। আর ভাত কিন্তু আগেই আমার বানানো হয়ে গেছে। সকালে যেহেতু চিকেন আমরা টিফিনে করেছিলাম।
আর দুপুরে মেনুতে কি আছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অনলাইন থেকে যে র্যাক বললাম না একটা অর্ডার করেছিলাম, তোমাদেরকে দেখালাম, তো সেটাও কিন্তু আমি কাজে লাগিয়ে দিয়েছি। এটা ওয়ালে ফিটিং করে যেটা রাখার সেইগুলো কিন্তু আমি আবার গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো এখন বেসিনের চার সাইডে কিন্তু একদম পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে। না হলে কী বলতো, এই সাইডে এই কসবাইট, তারপরে ভিম লিকুইডের ডাব্বাটা রেখে দিতে হয়, তো ওখানে একটু জল জল একটা ভাব থাকে আর দেখতেও বিচ্ছিরি লাগতো। তো এইভাবে কিন্তু আমি জিনিসটা গুছিয়ে রেখেছি আর বাসন মেজে একদম বেসিন পরিষ্কার করে রাখলাম।
আজকের সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম, একটা রেসিপিও শেয়ার করলাম। আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর যারা যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো চলো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।